মায়ার বাড়ি। মায়া আর রুদ্র রাতে একসাথে ডিনার করছে। মায়া তার কাজের চাপের কথা বলে আর রুদ্র তা মন দিয়ে শুনছে। তার মনের মধ্যে এক প্রশ্ন ঘুরছে, এই সম্পর্কের জন্য আরও কি কিছু চেষ্টা করতে হবে?
তুমি জানো মায়া, তোমার জন্য আমি সব কিছু করতে পারি। তুমি এত কিছু সামলাচ্ছ, কিন্তু কখনো কি আমি তোমার পাশে থাকবো না?
মায়া কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলল,
তুমি তো সবসময় পাশে থেকেছো রুদ্র, কিন্তু এই কাজের চাপ আমাকে একটু বেশি একা করে ফেলে।
তুমি একা নও মায়া, আমি সব সময় তোমার পাশে আছি, প্রতিটি পদক্ষেপে।
মায়া রুদ্রের দিকে তাকিয়ে একটা ছোট্ট হাসি দেয়। তার চোখে যেন সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। এখন তার পাশে একজন আছে, তাকে সবার থেকে বেশি বোঝে। রাত্রিবেলায় তারা এখন বিছানায় শুয়ে একে অপরকে জড়িয়ে ধরে আছে। রুদ্র মায়ার কানে ফিসফিস করে বলে,
তুমি কি জানো, তোমার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত আমার জীবনের সবচেয়ে সুন্দর সময়।
তুমি ছাড়া আমার জীবন অন্ধকার ছিল।
একে অপরকে জড়িয়ে ধরে তারা গভীর নিঃশ্বাস নেয়। আজকের দিনটা তাদের জন্য ছিল এক নতুন রোমান্টিক অধ্যায়ের শুরু। জীবন এক ক্রমবর্ধমান পথে চলতে থাকে, যেখানে একে অপরকে জানার প্রতিক্রিয়া কখনো শেষ হয় না। মায়া রুদ্রের সম্পর্কের ভিত দৃশ্য হয়ে উঠেছে, তবে তাদের জীবনে আরও চ্যালেঞ্জ আসতে চলেছে। এটা শুধু অফিসের চাপ বা ব্যক্তিগত সমস্যা নয়, তাদের সম্পর্কে এক গভীর পরিবর্তন আসবে, যা তাদের সম্পর্কের জন্য নতুন দিগন্ত উন্মোচন করবে। সকাল। মায়ার অফিসে মায়া তার ডেস্কে বসে কাজ করছে। আজ তার দিনটা একটু ব্যস্ত, কিন্তু কিছু একটা অদ্ভুত শূন্যতা অনুভব করছে। মনের মধ্যে একটা অস্থিরতা অনুভব করছে, যেন কিছু একটা ঠিকঠাক চলছে না। তার পেছনে রুদ্র এসে দাঁড়ায়।
কেমন লাগছে আজ? সব কিছু ঠিকঠাক চলছে তো?
মায়া একটু হাসে, তারপর বলল,
হ্যাঁ, কিন্তু মনে হচ্ছে কিছু একটা মিস করছি।
রুদ্র তার দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলে,
তুমি একা অনুভব করলে আমাকে বলো, আমরা একসাথে একে অপরকে বুঝতে পারি, তাই না?
মায়ার চোখে কিছুটা কাঁপন চলে আসে, তবে সে কিছু বলে না। অফিসে এখন অনেক কাজ, মায়া শুধু নিজের কাজে মনোযোগ দেয়। বিকালে মায়ার অফিসে একটি মিটিং চলছে। এই মিটিংয়ের মাধ্যমে তারা একটি বড় ব্যবসায়িক চুক্তি করতে চায়। মিটিংয়ের মাঝে কিছু ঝামেলা শুরু হয়। এক গ্রাহক তাদের অফারটি খুব একটা ভালোভাবে গ্রহণ করতে পারছে না। মায়া খুব শান্তভাবে মিটিং পরিচালনা করে এবং গ্রাহককে বুঝিয়ে দেয়।
আমি নিশ্চিত এই চুক্তি আমাদের উভয়ের জন্য উপকারী হবে। তবে আমরা চাই আমাদের সম্পর্কটা পারস্পরিক বিশ্বাস ও সম্মানের উপর ভিত্তি করে গড়ে উঠুক।
গ্রাহক শেষ পর্যন্ত রাজি হয়ে যায় এবং মিটিং সফলভাবে শেষ হয়। রুদ্র বাইরে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল। তার মায়ার প্রতি গর্ব আরও বেড়ে যায়। রুদ্র জানে মায়া তার জীবনের সবচেয়ে বড় শক্তি। রাত্রি মায়ার বাড়ি। রাত্রে ফিরে এসে মায়া একটু শান্ত, ক্লান্ত, কিন্তু রুদ্র তার কাছে এসে মায়াকে শান্ত করতে চাইছে।
তুমি অনেক পরিশ্রম করেছো আজ, একটু বিশ্রাম নাও।
মায়া একটু হাসে, তারপর বলল,
আমরা দুজনেই জানি আমাদের এই যাত্রা আরো কঠিন হতে চলেছে, কিন্তু কিছু একটা আছে রুদ্র, আমি জানি আমরা একসাথে সবকিছু কাটিয়ে উঠব।
রুদ্র তার দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলে,
তুমি শুধু জানো না মায়া, তোমার পাশে থাকার অনুভূতি আমার জন্য কতটা অমূল্য।
মায়া হালকা হাসে, তারপর তার হাত ধরে রুদ্র তাকে নিজের পাশে টেনে নিয়ে আসে। আজকের এই শান্ত মুহূর্তে তারা একে অপরকে আরও গভীরভাবে অনুভব করতে থাকে। মায়া অফিসে কাজের মাঝখানে একের পর এক চ্যালেঞ্জ মোকাবিলা করছে, তার উপর কাজের চাপ বেড়েই চলেছে। এমন সময় এক পুরানো শত্রু, যাকে মায়া আগের দিনগুলোতে মোকাবিলা করেছিল, আবার সামনে আসে।
তুমি মনে করো তুমি একাই সবকিছু করতে পারো? আমি জানি তোমার ব্যবসা আর তোমার ব্যক্তিগত জীবন একসাথে চালানো কতটা কঠিন হবে।
মায়া একটু ঠান্ডা মাথায় উত্তর দেয়।
আমার উপর বিশ্বাস রাখো, আমি জানি কিভাবে সামলাতে হয়। আমি শক্ত আছি, আর তুমি যতই চেষ্টা করো আমি তোমাকে হারাবো।
শত্রু কিছু না বলে চলে যায়, কিন্তু মায়া জানে এই যুদ্ধটা তার জীবনের জন্য আরো কঠিন হতে চলেছে। রুদ্র এই দৃশ্য দূর থেকে দেখে।
মায়া, তোমার পাশে আমি আছি, আমরা একসাথে সবকিছু সামলে নেব।
রাত্রি মায়ার বাড়ি। মায়া রাত্রি কিছুটা চিন্তিত হয়, তার মাথায় নানান চিন্তা ঘুরছে। রুদ্র তার পাশে এসে দাঁড়িয়ে মায়াকে তার কাঁধে টেনে নিয়ে আসলো।
তুমি এত চিন্তা করছো কেন? আমি জানি তুমি যে কোনো সমস্যাকে সমাধান করতে পারবে।
মায়া রুদ্রের দিকে তাকিয়ে অল্প একটু হাসে।
তুমি জানো, তুমি সব সময় আমাকে আশ্বস্ত করো। আমি সত্যিই জানি না তুমি ছাড়া আমি কিভাবে কিছু করতে পারতাম।
রুদ্র তার কপালে একটি চুমো দিয়ে বলল,
তুমি আমার জীবনের সবচেয়ে বড় শক্তি এবং তুমি যেখানেই যাবে আমি তোমার সাথে থাকব।
মায়া তার চোখ বন্ধ করে কিছুক্ষণ বসে থাকে। তার মনে এক অদ্ভুত শান্তি আসে, কারণ সে জানে জীবনের যেখানেই তাদের পথে বাধা আসবে তার পাশে রুদ্র থাকবে। গল্প যখন একের পর এক জমে উঠতে থাকে, তখন জীবনের পথ চলা সোজা থাকে না। দুজন মানুষ যখন একে অপরকে চেনার চেষ্টা করে, তখন তাদের সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জ এসে দাঁড়ায়। মায়া আর রুদ্র দুজনেই এখন একে অপরের আরও গভীরভাবে জানার চেষ্টা করছে, কিন্তু একটি পুরনো শত্রু তাদের সম্পর্কের সামনে বড় বাধা হয়ে দাঁড়াবে। এবং সেই শত্রু শুধু একজনের ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী নয়, এটি একটি পারিবারিক যুদ্ধ হয়ে উঠবে। সকালে মায়ার অফিসে মায়া তার ডেস্কে বসে কাজ করছে। আজকের দিনটা একটু আলাদা, কারণ সে জানে আজ কিছু বড় সিদ্ধান্ত নিতে হবে। তার অফিসের সবচেয়ে বড় শত্রু ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী আসতে চলেছে একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে। সে জানে এই মিটিংয়ের মাধ্যমে তার জীবন বদলে যেতে পারে। মায়া অল্প চিন্তিত, কিন্তু রুদ্র তাকে একেবারে অন্যভাবে দেখতে পায়। রুদ্র এসে তার পাশে দাঁড়ায়।
কিছু চিন্তা করছেন?
মায়া রুদ্রের দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলে,
আজকের মিটিং অনেক গুরুত্বপূর্ণ রুদ্র, তুমি জানো যদি আমি এখানে হেরে যাই তাহলে আমার সবকিছু হারাতে হতে পারে।
রুদ্র তার হাত ধরে বলে,
তুমি যদি একা থাকো তাহলে তুমি পারবে না, কিন্তু আমি জানি তুমি আমাদের দুজনের জন্য এটা করতে পারবে। আমি তোমার পাশে আছি মায়া।
মায়া এক মুহূর্তের জন্য নীরব থাকে, কিন্তু তারপর ধীরে ধীরে তার মুখে একটি হালকা হাসি ফুটে ওঠে। বিকালে মায়া তার অফিসের বড় মিটিংয়ে উপস্থিত হয়। ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী দেবাশিস সেখানে উপস্থিত।
তুমি যখন জানো মায়া, তুমি যদি আমাদের সঙ্গে চুক্তি করতে পারো তাহলে আমি তোমাকে ব্যবসায়িক সম্মান দেবো। কিন্তু তুমি জানো তোমার পিছনে অনেক লোক আছে যারা তোমার পথে বাধা দেবে।
মায়া চুপচাপ তার কথা শোনে, তারপর দৃঢ় কণ্ঠে বলে, দেবাশিস কিছু না বলে মাথা নেড়ে চলে যায়। মায়া তার সিদ্ধান্তে দৃঢ়। সে জানে এই সিদ্ধান্ত তার জীবনের জন্য অনেক বড়। রুদ্র বাইরে দাঁড়িয়ে সব কিছু দেখছিল। সে মায়ার পাশে চলে আসে এবং চোখের মাধ্যমে তাকে সাহস দেয়। রাত্রে মায়া তার বাড়িতে ফিরে আসে, ক্লান্ত কিন্তু সন্তুষ্ট। সে জানে আজ সে বড় এক যুদ্ধ জিতেছে। রুদ্র তার পাশে দাঁড়িয়ে মায়াকে সান্ত্বনা দেয়।
তুমি আজ যা করেছো তা সত্যি অসাধারণ। আমি গর্বিত তোমার জন্য।
রুদ্র, আজ আমার জীবনে অনেক কিছু পাল্টে গেছে, কিন্তু আমি জানি সামনে আরো চ্যালেঞ্জ আসবে।
কিছু না কিছু আসবে, কিন্তু আমরা একে অপরকে সঙ্গ দিতে পারলে সব কিছু সহজ হবে।
তার দিকে তাকিয়ে কিছু সময় নীরব থাকে, তারপর ধীরে ধীরে তার ঠোঁটে একটি কিস রাখে। এটা ছিল তাদের সম্পর্কের এক নতুন দিক। এখন তারা একে অপরের কাছে আরও কাছাকাছি। পরের দিন সকালে মায়া তার ডেস্কে বসে কাজ করছিল। কিছুক্ষণ পর তার ফোনে একটি অজানা নম্বর থেকে কল আসে। ফোনের ওপাশ থেকে একজন পরিচিত ভয়ঙ্কর কণ্ঠ শোনা যায়।
মায়া, তুমি কি জানো তোমার বিজনেস ডিলের পরিণতি কী হতে পারে? তোমার জীবনের পরবর্তী বড় লড়াই শুরু হতে যাচ্ছে।
তবে ফোন রেখে দেয়। তার মধ্যে একটা অদ্ভুত শক্তি কাজ করছে। সে জানে তার সামনে এখন অনেক বড় চ্যালেঞ্জ। রুদ্র যখন জানবে যে দেবাশিস তার পুরনো শত্রু, তখন সম্পর্কের নতুন দিক দেখা যাবে। জীবন এমন এক স্রোত যেখানে প্রতিনিয়ত বিপদ এসে হাজির হয়, কিন্তু কখনো কখনো বিপদ আমাদের শক্তি যোগায়। মায়া ও রুদ্রের মধ্যে সম্পর্কের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। একদিকে তাদের প্রেম, অন্যদিকে তারা প্রতিনিয়ত ব্যবসায়িক অশান্তির মধ্যে জড়িয়ে যাচ্ছে এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জ তাদের সামনে এখন সেই শত্রু দেবাশিস, যার কাছে একটি বড় খেলায় পরিণত হতে যাচ্ছে। রাত্রির মিটিং শেষে মায়া নিজের অফিসে ফিরে আসে, ক্লান্ত তবে দৃঢ় সিদ্ধান্তে পূর্ণ। একদিকে দেবাশিসের ক্রমাগত চাপ, অন্যদিকে রুদ্রের ভালোবাসা। মায়া জানে এখন সময় এসেছে আরও দৃঢ়ভাবে নিজেকে প্রতিষ্ঠিত করার। তার চোখে চ্যালেঞ্জের ছাপ স্পষ্ট। রুদ্র যখন তাকে ফোন করে, তার মুখে একটি চিন্তা ভাবনা স্পষ্ট।
মায়া, তুই ঠিক আছো? আমি জানি দেবাশিস আজ রাতের মিটিংয়ে তোমাকে কি বলেছে। তার মতো ভিলেনদের সঙ্গে লড়াই করতে অনেক শক্তি লাগে।
মায়া শান্তভাবে উত্তর দেয়।
আমার সামনে যে বিপদ, আমি তাকে দূরে সরিয়ে দেব। রুদ্র, তুমি জানো আমি কাউকে এত সহজে হালকা হতে দেব না।
রুদ্র তার দৃশ্য আত্মবিশ্বাসে মুগ্ধ হয়ে বলে,
তুমি সত্যি বিশেষ মায়া, তুমি যা বলবে আমি তোমার সাথে থাকব।
মায়া এক মুহূর্তের জন্য চুপ থাকে, তারপর বলে,
তুমি শুধু আমার পাশে দাঁড়িও।
পরের দিন সকালে মায়া জানে তাকে সামনে যা কিছু আসবে সব কিছু ছাড়িয়ে এগিয়ে যেতে হবে। আজ সে দেবাশিসের সঙ্গে এক মুখোমুখি মিটিংয়ে যাবে। তবে মিটিংয়ে যে কেবল ব্যবসায়িক আলোচনা হবে তা নয়, তার জীবনের অনেক বড় সিদ্ধান্ত এখানে আসবে। মিটিংয়ের সময় মায়া ও দেবাশিসের মধ্যে তীব্র বাকযুদ্ধ শুরু হয়। দেবাশিস মায়ার সমস্ত কাজকর্মে আর কর্মকাণ্ডের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। তার উদ্দেশ্য একটাই, মায়াকে তার ব্যবসায়িক সাম্রাজ্য থেকে দূরে সরানো।
তুমি একলা কি করবে মা? তোমার বিপরীতে এখন একটিও সহযোগী নেই। তুমি কি মনে করো এই পৃথিবী শুধু তোমার? আমরা এখানে তোমার মতো এক তরুণীকে দেখার অপেক্ষা করছি।
মায়া তার চোখের দিকে তাকিয়ে বলে,
আপনি ভুল ভেবেছেন দেবাশিস, আমার পেছনে শুধু আমি নিজেই দাঁড়িয়ে নেই, রুদ্রও আছে। এই সংগ্রাম আমি একা করব না।